বাংলাদেশ রেলওয়েতে ২০,০০০ পদ শূন্য, দ্রুতই নিয়োগ রেলপথ মন্ত্রী। এই সংক্রান্ত সকল তথ্য এখানে রয়েছে। ভিডিওতে বিস্তারিতভাবে railway circular সংক্রান্ত তথ্য নিয়ে আলোচনা করা হবে। ভিডিওটি আপনাদের জন্য কিছুটা হলেও উপকারে আসবে। চেষ্টা করবেন ভিডিওটি A to Z দেখে নেওয়ার জন্য। বিস্তারিত এই ভিডিও নিয়ে আলোচনা করার আগে আপনাদের কাছে একটি নিবেদন, সেটি হলো আপনি যদি এই যে চ্যানেলটিতে ভিডিও দেখছেন এই চ্যানেলটির নতুন দর্শক, নতুন অডিয়েন্স হয়ে থাকেন, তাহলে সার্কুলার সংক্রান্ত সকল তথ্য ঘরে বসে সবার প্রথমে পেতে চাইলে এখনই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা যে বেল নোটিফিকেশনটি এটিকে অন করে রাখুন, যাতে করে এই চ্যানেল থেকে যে কোনো ধরনের ভিডিও আপলোড করা হলে সবার প্রথমে ঘরে বসেই তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওতে বিস্তারিত রেলওয়ে তথ্য নিয়ে আলোচনা করা হবে। আমরা বর্তমানে জানি বাংলাদেশ রেলওয়েতে বিভিন্ন পদে বিভিন্ন সময়ে বিশাল বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিনিয়ত প্রকাশিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় বর্তমানে বাংলাদেশ রেলওয়েতে ২০,০০০-এর মতো শূন্য পদের সংখ্যা রয়েছে এবং এই শূন্য পদ পূরণের জন্য পর্যায়ক্রমে বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি আসবে, যেখানে আপনারা সর্বনিম্ন এবং সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, স্নাতক ডিগ্রি পরীক্ষায় পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। বাংলাদেশ রেলওয়েতে বর্তমানে বিভিন্ন শ্রেণীতে প্রায় ২০,০০০ পদ শূন্য রয়েছে বলে জানিয়েছেন রেলপথ মন্ত্রী মোহাম্মদ নুরুল ইসলাম। জাতীয় সংসদে গত সোমবার সরকারি দলের সদস্য এম আব্দুল লতিফের টেবিলে উপস্থাপিত লিখিত এক প্রশ্নের জবাবে তিনি জানান, বাংলাদেশ রেলওয়েতে গত ৯ মাসে বিভিন্ন ক্যাটাগরিতে ২,৮৮০ জনকে নিয়োগ দেওয়া হয়েছে। জনবল সংকট দূরীকরণের লক্ষ্যে নিয়োগ প্রক্রিয়া চলমান। আশা করা যাচ্ছে দ্রুতই জনবলের সংকট নিরসন হবে, সে হিসেবে কাজ করছে বাংলাদেশ সরকার। এখানে এ সংক্রান্ত তথ্য রয়েছে। রেলমন্ত্রী নুরুল ইসলাম বলেছেন, বাংলাদেশ রেলওয়ে আন্তনগর ট্রেনগুলোর সেবার মান বৃদ্ধির জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। গত ৫ বছরে ১৩০টি নতুন ব্রডগেজ কোচ, ২৫৮টি মিটার গেজ কোচ, ৩০টি মিটার গেজ ও ২৫টি ব্রডগেজ লোকোমোটিভ রেলবহরে যুক্ত করা হয়েছে। আরও ৮৯টি মিটার গেজ কোচ, ২২০টি ব্রডগেজ কোচ, ৭৫টি মিটার গেজ লাগেজ ভ্যান, ৫০টি ব্রডগেজ লাগেজ ভ্যান, ৫৮০টি মিটার গেজ ওয়াগন, ৪২০টি ব্রডগেজ ওয়াগন ও ১৫টি ব্রডগেজ লোকোমোটিভ সংগ্রহের কার্যক্রম প্রক্রিয়াধীন।
বাংলাদেশ রেলওয়েতে বর্তমানে 15 থেকে 20 হাজারের মধ্যে হিউজ পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে এবং এই সকল ভ্যাকেন্সিতে ধাপে ধাপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিনিয়তই প্রকাশিত হচ্ছে এবং যে সকল শূন্য পদের সংখ্যা এখনও বাকি রয়েছে এই সকল শূন্য পদে পর্যায়ক্রমে ধীরে ধীরে বড় বড় সার্কুলার প্রকাশিত হবে। সার্কুলার প্রকাশিত হলেই এই চ্যানেল থেকে আপডেট দিয়ে জানিয়ে দেওয়া হবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন এবং সার্কুলার সংক্রান্ত তথ্য জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।